এবং আমাদের মাঝে বর্তমানে সালাফি আহলে হাদিস লামাযহাবিদের মাঝে কিছু ইখতিলাফ রয়েছে বন্ধুরা আমার। এই ইখতিলাফটা হচ্ছে, আমরা যখন ইক্তেদা করি, আমরা যখন নামাজ পড়ি, আপনারা জানেন আল্লাহ নবী বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সিয়াসিত্তার অনেক কিতাবে আছে surah fatiha ছাড়া নামাজ হয় না। এই surah fatiha আমরা যখন পড়ি, surah fatiha পড়ার বিষয়ে তারা বলে surah fatiha পড়তে হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন সূরা আরাফ দুইশো চার নম্বর আয়াত, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআনুল কারীম তেলাওয়াত করবেন ইমাম অথবা তোমাদের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, তখন তোমরা চুপ থাকো। তার মানে ইমাম যখন surah fatiha পড়বেন তখন আমরা কি surah fatiha পড়বো না চুপ থাকবো? আরেকটা দলিল বলছি, সুনান ইবনে মাজাহ প্রথম খণ্ড দুইশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর আটশত পঞ্চাশ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামে লাহু কিরাআ। ইমাম যদি কেরাত পড়ে, ইমামের কেরাত মুক্তাদির কেরাত, ইমামের কেরাত মুসল্লির কেরাত হয়ে যায়। তাহলে আমরা বুঝলাম আমাদের মাঝে বর্তমান সালাফি অথবা আমাদের মাঝে ভন্ডার দল যারা বলে surah fatiha মুসল্লিদেরকে পড়তে হবে, কোরআন হাদিস দ্বারা আমরা বুঝলাম আমাদেরকে ইমাম সাহেব surah fatiha পড়লে আমাদের surah fatiha পড়ার দরকার নাই।